নমস্কার, আপনারা সকলেই জানেন কাল কলকাতা হাইকোর্ট নজিরবিহীন এবং ঐতিহাসিক রায় দিয়েছে এসএসসি দুর্নীতি নিয়ে। বাতিল করা হয়েছে পঁচিশ হাজারের বেশি চাকরি। আদালতে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং এসএসসির আইনজীবীরা যে তথ্য আদালতে দিয়েছিলেন তা আদালত কোনোভাবেই সাফিসিয়েন্ট মনে করেননি। তাই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ প্রাথমিকভাবে সতেরোটি পন্থা, দুর্নীতির পন্থা চিহ্নিত করে তার রায়ে সারিবদ্ধভাবে লিখে এই পুরো নিয়োগ প্রক্রিয়ার যে প্যানেল সেটিকেই বাতিল করেন এবং নির্দিষ্ট কিছু ডিরেকশনও দেন। কী কী ডিরেকশন ইতিমধ্যেই আপনারা জানেন, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু তথ্য বা এমন কিছু বিষয় জানাবো যা জানলে নিঃসন্দেহে চমকে যাবেন। রাজ্য বা এসএসসি কি বলছে সে বিষয়ে সম্পূর্ণভাবে ডিসকাশন এই ভিডিও আমরা যাচ্ছি না। প্রাথমিকভাবে আদালত কি বললেন কাল, আদালত তার রায়ের কপিতে কি কোন কোন পন্থার কথা উল্লেখ করলেন? সতেরোটা পন্থা, ভাবতে পারেন, অর্থাৎ সতেরোটি ভাবে এই পুরো দুর্নীতি চক্রটাকে সাজানো হয়েছিল বা সংগঠিত করা হয়েছিল। কোন সতেরোটা পন্থা কি বলছেন আদালত? আদালত বলছেন, প্রথম এক নম্বর যে পয়েন্ট আদালত বলেছেন যে ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামের একটি সংস্থাকে এসএসসি বরাত দিয়েছিল, তাদের টেন্ডার দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়ায় এমন পদক্ষেপ সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। অর্থাৎ এই নাইসা নামক সংস্থাকে ওএমআর শিট পর্যবেক্ষণের বা মূল্যায়নের যে টেন্ডার দেওয়া হয়েছিল সেটাই নাকি সংবিধান বিরোধী। পরিষ্কারভাবে বলেছেন, সরকারিভাবে কোনো বিজ্ঞাপন ছাড়া কোনো টেন্ডার দেওয়া যায় না। নাইসা সেই ওএমআর শিটের বরাতটি পেয়েছিল, সেটি প্রথম দুর্নীতির সূত্রপাত। নাম্বার দুই কি বলছেন আদালত? বলেছেন নাইসা আবার অন্য একটা সংস্থাকে এই স্ক্যানের কাজ করতে দেয়, অর্থাৎ নাইসা দিয়েছিলেন আরও একটি সংস্থাকে, ফলে একটি পার্টি থেকে এটা থার্ড পার্টি, অর্থাৎ অন্য আরেকটা সংস্থাকে, যারা পরবর্তীকালে ব্ল্যাক লিস্টেড কিংবা ব্ল্যাক লিস্টেড নয়, এই নিয়ে অসংখ্য সওয়াল আদালতে হয়েছে, কিন্তু নাইসাকে দেওয়ার পর নাইসা আরও একটা সংস্থাকে দিয়েছিল ওএমআর শিট স্ক্যানারের জন্য। তিন নম্বর বলা হয়েছে এসএসসি দপ্তরে ওএমআর শিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি কিন্তু ওই সংস্থাকে দায়িত্বই দেয়নি। ফলে টেন্ডার করার পরেও বিষয়টি বেআইনি থেকে যায়। ফলে টেন্ডার হয়ে দেওয়া হয়েছিল নাইসাকে, নাইসা দিয়েছিলেন আরেকটি সংস্থাকে, সেই সংস্থা এসএসসি অফিসে ওএমআর শিট স্ক্যান করেন, যেটা বেআইনি। চার নম্বর বলা হয় ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে দেয়, সেক্ষেত্রেও ওএমআর শিটের মিরর ইমেজ এসএসসি সার্ভারে সংরক্ষিত থাকার কথা। মিরর ইমেজ মানে ডুপ্লিকেট ইমেজ, অর্থাৎ এসএসসির ডকুমেন্টাল ভ্যালু আদালতে প্রডিউস করতে পারেনি, কারণ মূল ওএমআর শিটই নাকি ডিস্ট্রয় করে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয়। ভাবতে পারছেন, এত লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিট, কে কোন পরীক্ষা দিয়ে কত নাম্বার পেয়েছে সেই পরীক্ষার খাতা, মানে সেই ওএমআর শিটের কোনো তথ্যই এসএসসি রাখার প্রয়োজন অনুভব করেনি এবং মিরর ইমেজ অর্থাৎ ডুপ্লিকেট ইমেজও এসএসসি কোর্টে প্রডিউস করতে পারেনি।
পাঁচ নম্বর, সিবিআই কিন্তু এসএসসি সার্ভার থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি। সিবিআই আদালতে বলেন তারাও সার্ভার থেকে কোনো স্ক্যান কপি যেটা অবৈধ, যেটা রাখার আইনত একটা দায়বদ্ধতা আছে এসএসসি, তারা সেটা খুঁজে পায়নি। ছ নম্বর হলো, সিবিআই আদালতে দাবি করেন ওএমআর শিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করে দিয়েছেন এসএসসি। অর্থাৎ সিবিআইয়ের দাবি অনুযায়ী এই আসল কপি এসএসসি নষ্ট করে দেয়, তার স্ক্যান কপিটা বা মিরর ইমেজটাকেও না রেখে। পরের পয়েন্টে আদালত বলেছেন এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর শিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকে ওগুলো দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিছুই পায়নি। আপনারা জানেন কোন পরীক্ষার্থী কত নাম্বার পেয়েছে সেটা জানার জন্য একাধিক পরীক্ষার্থী লাগাতার আরটিআই করতে শুরু করেন। অর্থাৎ তথ্য জানার অধিকার আইনে তারা যখন আরটিআই করে কত নাম্বার পেয়েছে ওএমআর শিট দেখতে চান, তখন আবার এসএসসি তাদের সার্ভার থেকে নাকি সেই ওএমআর শিট তাদেরকে প্রডিউস করেন, কিন্তু সিবিআই এই ধরনের ওএমআর শিট কিছুতেই তাদের সার্ভার থেকে খুঁজে পায়নি। এখানেই আদালত প্রশ্ন করেন এসএসসি ঠিক কোন ওএমআর শিটগুলো চাকরি প্রার্থীদের দিল, যেগুলো তাদের দেওয়া হলো সেটা কি সত্যি অরিজিনাল ওএমআর শিট?
হুম।
আট নম্বর পয়েন্ট না নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। গ্রুপ ডি, গ্রুপ সি, নবম দশম এবং একাদশ দ্বাদশ প্রাথমিক ছাড়া এসএসসি কিন্তু এই চারটি বিভাগকে নিয়ে সংগঠিত। আমি আবার বলছি, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম দশম ও একাদশ দ্বাদশ এই চার নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্য পদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। অর্থাৎ যখন বাক কমিটির একটি তদন্ত রিপোর্ট আদালতে জমা পড়ে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বাক কমিটি গঠন হয়েছিল, তারাও যখন এই তদন্তটা শুরু করেন তাও তখন দেখা যায় প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর অনেককে নিয়োগ দেওয়া হয়েছে। প্যানেল এক্সপায়ার মানে কি? অর্থাৎ দু হাজার উনিশের পর এই নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও কিছু জন নিয়োগ পেয়েছিলেন। তো আদালতে সিবিআই জানায় যতটাই যতজনের শূন্যপদ ছিল তার থেকে অনেক বেশি প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে, যা সম্পূর্ণভাবে আইন বিরোধী। সরকারি পোস্টে যথেচ্ছভাবে যাকে তাকে নিয়োগ করা যায় না, অন্তত মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে তো নয়, বা নাম্বার অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে তো নয়। ভ্যাকেন্সি যদি কুড়িটা থাকে তাহলে কুড়ি জনকেই আপনাকে নিয়োগ দিতে হবে। আপনি কোনো প্রক্রিয়ার মাধ্যমেই কুড়িটা, বাইশ বা চব্বিশটা করতে পারেন না, সেটাই এখানে বলা হয়েছে। উল্লেখযোগ্য বিষয়, আমরা যখন বাক কমিটির অন্যতম সদস্য অরুণাভ ব্যানার্জির সঙ্গে কথা বলি, তারা যখন এটা তদন্ত করেছিলেন তারা বলেছিলেন যাদেরকে পরবর্তীকালে নিয়োগ দেওয়া হয়েছে তারা তদন্ত কমিটির সামনে কি জানিয়েছিলেন জানেন? তারা বলেছিলেন আমরা কান্নাকাটি করেছিলাম চাকরি চাই, তাই এসএসসি নাকি আমাদের চাকরি দিয়ে দিয়েছে। ভাবলেও অবাক লাগে রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই হতদরিদ্র অবস্থা দেখে, যে আমি তো বললাম আমার চাকরি লাগবে, এসএসসি চেয়ারম্যান সই করে আমাকে চাকরি দিয়ে দিলেন। অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর অতিরিক্ত অনেককে চাকরি দেওয়া হয়, আদালত এটাকে আইডেন্টিফাই করেন। ন নম্বর, প্যানেলে নাম নেই এমন অনেক ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। এটা স্বাভাবিকভাবেই যারা অযোগ্য, যারা পরীক্ষা দেননি, প্যানেলে নামও নেই, নাম্বার তো দূরের কথা, সেরকম ব্যক্তিরাও চাকরি পেয়েছেন। দশ নম্বর হলো সাদা খাতা জমা দিয়েছেন অনেকে। ভাবতে পারেন, সাদা খাতায় উপরে নাম বা আইডেন্টিফিকেশন কিছু মার্কস দিয়ে অনেকে চাকরি পেয়ে গেছেন। মানে বিষয়টা একই হলো, নাম না থাকলেও চাকরি পাওয়া যায়, বা সাদা খাতা জমা দিয়ে কোনো মূল্যায়ন না হয়ে, কোনো নাম্বার না পেয়েও অনেকে চাকরি পেয়েছেন। একদম আদালত কপিতে এটা লিখছেন এবং বলছেন এই এই উপায়ে দুর্নীতিগুলো সংগঠিত করা হয়েছে। এগারো নম্বর হলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চাকরি দেওয়া হয়েছে, যেটা আমি বললাম, প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও চাকরি পেয়েছেন অনেকে। কম নাম্বার থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। এক্ষেত্রে আইনজীবী ফিরদৌস শামীম আমাদের বলছিলেন, কেউ পেয়েছেন তিন, তার হয়ে গেছে তিপ্পান্ন, কেউ পেয়েছেন এগারো, তার হয়েছেন একাশি বা একাত্তর। এরকম একাধিক ব্যক্তি আছেন যারা দশ বারো পেয়েও এই এসএসসি প্যানেলে নাম পেয়েছেন, মেরিট লিস্টে স্থান পেয়েছেন এবং বহাল তবিয়াতে চাকরি করছেন। তারপরে হলো মেধা তালিকায় কোনো নাম্বার প্রকাশ করা হয়নি। এখানে অনেক মতবাদ আছেন, অনেকে বলছেন মেধা তালিকায় প্রকাশ করার নিয়ম নেই, কিন্তু আপনি ভাবুন, আপনি মাধ্যমিক পরীক্ষা দিলেন, আপনি জানলেনই না আপনি কত নাম্বার পেয়েছেন, বা জানাবই না বা কীভাবে, আপনার খাতা গেছে পুড়ে, আপনার খাতা ডিস্ট্রয় হয়ে গেছে, আপনার খাতা কোথায় আপনি নিজেই জানেন না। অর্থাৎ একটা পরীক্ষার পিছনে আমার যে এক বছর শুধু নয়, দীর্ঘদিনের একটা কায়িক পরিশ্রম থাকে, একটা লড়াই থাকে, মানসিক একটা যুদ্ধ থাকে, তার ন্যূনতম সম্মানও এসএসসি পর্ষদ কিন্তু করেননি। অর্থাৎ সেই নাম্বার বা সেই খাতা সেটাই নাকি এসএসসি নিজের দপ্তরে রাখেননি। মেধা তালিকায় প্রার্থীরা কত নাম্বার পেয়েছেন সেটা জানার অধিকার তাদের নিশ্চিতভাবে আছে, সেই অধিকার থেকেও কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে। পরবর্তীকালে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সিলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ভাবতে পারেন, প্যানেল শেষ হয়ে গেছে, নিয়োগ হয়ে গেছে অনেকে, মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও চলেছে লাগাতার কাউন্সিলিং। সেই কাউন্সিলিংয়ে কেউ চাকরি পেয়েছে। এমনকি বাক কমিটির যে সদস্য অরুণাভ ব্যানার্জি বলছিলেন একাধিকবার প্যানেল এডিট হয়েছে, অর্থাৎ আপনার নাম প্রথমে ছিল না, এডিট করে পরবর্তীকালে আপনার নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার নাম ছিল তার আবার নাম পরবর্তীকালে দেখা যাচ্ছে কেটেও দেওয়া হয়েছে। এরকম একাধিক হদিশও বাক কমিটির রিপোর্টে কিন্তু আছে। অর্থাৎ নাম না থাকা সত্ত্বেও পরবর্তীকালে নাম ঢুকেছে বা বেরিয়েছে, সংযোজিত হয়েছে বা বিয়োগ হয়েছে, এই উদাহরণও কিন্তু আছে। বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছেন তা নিয়ে অস্পষ্ট অবস্থান রয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। অর্থাৎ কোর্ট পরিষ্কারভাবে জানতে চেয়েছিল আপনারা কতজন যোগ্য ক্যান্ডিডেট এবং অযোগ্যভাবে যারা চাকরি পেয়েছেন তাদের একটা তালিকা দিন, কত কতজন এটা পেয়েছেন আপনারা কোর্টকে জানান। কিন্তু এক্ষেত্রেও রাজ্য সরকার, পর্ষদ এবং এসএসসি তিনজনই একই বিন্দুতে এসে মিলতে পারেননি। অর্থাৎ এসএসসি প্রথম প্রথম ক্ষেত্রে single bench, division bench, supreme court একাধিক হলফনামায় যে দাবি করেছেন, আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলছিলেন সেটি পুরোটাই একটা ঘোটালা বা অস্পষ্ট। অর্থাৎ এক এক জায়গায় এক এক রকম দাবি প্রথম থেকে শেষ অবধি করেছে নাকি এসএসসি। অর্থাৎ কতজন যোগ্য কতজন অযোগ্য এসএসসির কাছেই সেই তথ্য নেই, অথচ এসএসসি এক্সপেক্ট করেছিল যোগ্যরা চাকরি করবেন এবং অযোগ্যরা বাইরে বেরিয়ে যাবেন। তথ্য কোথায়? আদালত বারবার প্রশ্ন করেছেন। ষোলো নম্বর হলো, বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য এসএসসি আবেদন করে। এসএসসি আবেদন করেছিল কার কাছে? ক্যাবিনেটের কাছে। ক্যাবিনেট কি? সুপার নিউমেরিক পোস্ট আবেদন করার এই প্রক্রিয়াটা একটু মানুষের বোঝা দরকার। এসএসসি আবেদন করেছিলেন ক্যাবিনেটের ওই সংশ্লিষ্ট দপ্তরের কাছে, অর্থাৎ শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তরের কাছে। শিক্ষা দপ্তর প্রাথমিকভাবে আলোচনা করেন মুখ্যমন্ত্রীর সাথে, আইন উপদেষ্টার সঙ্গে। এইভাবে ঠিক হয় আদতে আইনত কোনো জটিলতা এই সুপার নিউমেরিক পোস্টের জন্য আছে কি নেই। অবাক লাগে, সকলেই মিলিতভাবে সিদ্ধান্ত নিলেন এর ফলে কোনো আইনি জটিলতা নেই এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট, অর্থাৎ পুরো মন্ত্রিসভার মিটিংয়ে পাস হয়ে গেল সেই ক্যাবি সুপার নিউমেরিক পোস্ট যে তৈরি হবে তার এই খসড়াটি, সেটি চিফ সেক্রেটারি আদালতে এসে জমাও দিলেন। অর্থাৎ আদালতের রায়ে পরিষ্কার বলা আছে, চিফ সেক্রেটারি নোট আকারে আদালতে বলেছেন ক্যাবিনেটের সিদ্ধান্ত সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ ব্যতিক্রমী চাকরির পোস্ট তৈরি করবেন রাজ্য সরকার। সুপার নিউমেরিক পোস্ট কি? সুপার নিউমেরিক পোস্ট হলো যারা এতদিন চাকরি করছে, অর্থাৎ অযোগ্য ব্যক্তি, তাদের তো চাকরি যাবেই না, উল্টে যারা আন্দোলন করছে তাদের মধ্যে যোগ্যদেরও স্থান দেওয়া হবে। অর্থাৎ ভাবুন, একটা জায়গার ভ্যাকেন্সি দুশো জন, অলরেডি একশো জন অযোগ্য ব্যক্তি চাকরি করছেন, কিন্তু ওই একশো জনও তো যোগ্যদের মধ্যে স্থান পাওয়া উচিত। রাজ্য সরকার বললেন ওরাও থাকুক, তোমাদের জন্য আমরা নতুন শূন্য পদ তৈরি করছি। এই ব্যতিক্রমী বা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করাটাই আদালত তীব্রভাবে ভর্ৎসনা করে বলেছেন এটি সংবিধান বিরোধী শুধু নয়, এটি আইনত অপরাধ। ফলে যারা এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন তাদেরকে প্রয়োজনে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন। এই রকমও কঠোর সিদ্ধান্ত রায়ের দুশো একাত্তর পাতার আট নম্বর অনুচ্ছেদে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে বলেছেন। ফলে ক্যাবিনেট মিনিস্টার, ক্যাবিনেট মন্ত্রীরা, মন্ত্রিসভা, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, এসএসসি চেয়ারম্যান এই সুপার নিউমেরিক পোস্ট তৈরির জন্য কেউ দায় এড়াতে পারেন না, তা আদালতের রায়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে। সতেরো নম্বর হলো, উপরিউক্ত চারটে বিভাগের কোনো ক্ষেত্রে নিয়ম পদ্ধতির কোনো রকম নিয়ম মানা হয়নি। অর্থাৎ নবম, দশম, একাদশ, এই যে চারটে বিভাগ আছে যেগুলো আমি অলরেডি আপনাদের বললাম, এই চারটে বিভাগের কোনোটাতেই নিয়োগের যে অরিজিনাল নিয়ম গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ একাদশ দ্বাদশে কোনো নিয়ম মানা হয়নি। বুঝতেই পারছেন, প্যানেল এক্সটেন্ড হওয়ার পর, প্যানেল ক্যান্সেল হওয়ার পর নিয়োগ হয়েছে কোথাও, ওএমআর শিট নেই, বারবার এডিটেড হয়েছে মেরিট লিস্ট, মেরিট লিস্টের নাম্বার কোথায় চাকরি প্রার্থীরা জানে না। ফলে পুরো বিষয়টাই হয়েছে একটা অস্পষ্ট পদ্ধতিতে, যা আলটিমেটলি আদালতকে সাহায্য করে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়াতে। এক্ষেত্রে ধরে নেওয়া যায় এই লিস্টের পঁচিশ হাজারের মধ্যে যদি দশ শতাংশ যোগ্য ব্যক্তিরা থাকেন তারা সাফার করলেন, কিন্তু এর দায় কোনোভাবেই আদালতের উপর বা কোনো আইনজীবীর উপর বর্তায় না। এর দায় সম্পূর্ণভাবে পর্ষদ বা রাজ্যের উপর বর্তায়, কারণ আদালত বারংবার চাওয়া সত্ত্বেও তারা যোগ্যদের কোনো তালিকা দিতে পারেননি, যোগ্য অযোগ্যের যে সুস্পষ্ট ধারণা সেটি আদালতে তারা প্রডিউস করতে পারেননি। কিন্তু এই সতেরো পন্থাকে তারা এড়িয়েও যেতে পারেননি। আদালত সুপ্রিম কোর্ট এই রায়ের বিপক্ষে সুপ্রিম কোর্টে যাবেন পর্ষদ, পাল্টা ক্যাভিয়েট দাখিল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীমরা। ফলে এই মামলা আপাতত সুপ্রিম কোর্টে যাচ্ছে, এটি একশো শতাংশ নিশ্চিত। কিন্তু সুপ্রিম কোর্টে গেলেও এই সতেরোটা পন্থা, অর্থাৎ সতেরো রকমের যে দুর্নীতির ধাপ, সেটিও কি সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য এড়িয়ে যেতে পারবে? নিশ্চিতভাবে না। সুপ্রিম কোর্ট কিছু জায়গায় শিথিলতা দেখাবেন কি দেখাবেন না সে তো পরের প্রশ্ন। আপাতত দেবাংশু বসাকের রায়ে বা এই ডিভিশন বেঞ্চের রায়ে এই যে সতেরো দফা আমাদের সামনে উঠে এলো, তা নিঃসন্দেহে ভাবতে বাধ্য। একটা রাজ্যের গোটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পরিকাঠামো তাসের ঘরের মতো ভেঙে পড়ল চোখের সামনে। পাঁচ ছ বছর পর সরকারি নিয়োগ, সরকারি পরীক্ষা দিতে কেউ আসবেন নাকি, সেটিই এখন লাখ টাকার প্রশ্ন। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।